একজন ব্যাচেলার যেভাবে নিজের জন্য রান্না করে। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো একজন ব্যাচেলার কিভাবে নিজের জন্য ঝটপট রান্না করে ফেলে, নিজের মতো করে রান্না। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হালকা ভেজে নেবে। এরপর একটা কড়াইয়ে তেল গরম করো। তেলটা গরম হলে এতে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করো যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ আসে।
পেঁয়াজগুলো পুড়ে না যায় সেজন্য একটু হালকা পানি।
এরপর 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেশাও এবং ঢেকে রাখো কিছুক্ষণ। এরপর তরকারি দিয়ে আবার একটু সময় দিবে যেন এগুলো সিদ্ধ হয়ে যায়।
তরকারির সাথে মশলাকে ভালোভাবে মিক্স করে নাও।
তরকারি সিদ্ধ হলে অল্প পরিমাণ পানি দাও যাতে একটু ঝোল হয়। সর্বশেষ ভাজা মাছগুলো তরকারিতে ঢেলে দাও। বুয়া না থাকলে এইভাবে ব্যাচেলার রান্না করে খেতে হয়, সহজ, ঝটপট।